মূলত কি করছেন আপনারা নিজের অপরাধটা স্বীকার যান।
অপরাধ না ভাই, মানে বাইরে দেখাইছি, বুঝছেন?
হ্যাঁ,
সাড়ে আট হাজার, এটা সাড়ে চার হাজার। এই যে মোবাইল একটা, এই যে একটা, দুইটা।
মোবাইল দুইটা। এই যে ঘটনাটা যে ঘটছে, আপনি কি এদের সাথে সংঘবদ্ধ লোক না এদের বাইরের লোক?
আমি এলো আমিন বাজার থেকে মানিকগঞ্জ যাবো আমার এনআইডি কার্ডের ওই স্মার্ট কার্ড আনার জন্য।
হ্যাঁ, এনআইডি কার্ডের অনলাইন কপি আছে, স্মার্ট কার্ড আপনার কাছে নেই। ওটা আনার জন্য মানিকগঞ্জ যাবেন কোথা থেকে?
মানিকগঞ্জ যাবো আমিন বাজার থেকে, আমার বাসা হলো আমিন বাজার।
আমিন বাজার থেকে। আমিন বাজার আপনার বাসা।
আমি এলো সেলফি গাড়ি নিয়ে দাঁড়াই রয়েছি
সেলফি গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছেন আমিন বাজার স্ট্যান্ডে।
আমিন বাজার স্ট্যান্ডে।
আচ্ছা, হ্যাঁ
এখন এরা এসেছে না, তো আমি দাঁড়াইছি যে জায়গাটা, ওই জায়গায় এসে বলতেছি কি ভাই কই যাবেন? আমি বললাম মানিকগঞ্জ।
হ্যাঁ,
তো পরে বলতেছি ভাই তাহলে পরে চলেন যাই, যাচ্ছে প্রাইভেট কারে যাচ্ছে দেড়শো টাকা দিবেন। আমি ঠিক আছে তাহলে চলেন।
দেড়শো টাকা মানিকগঞ্জ নিয়ে যাবো আপনারে।
মানিকগঞ্জ ওরা দেখা যাচ্ছে যে একজন একজন যাত্রী নাই, মানিকগঞ্জ নিয়ে যায়।
ও করছেন?
পরে আমি দেখা যাচ্ছে যে উঠছি, উঠার পরে যখন নাকি এই যে নাম হচ্ছে জয়মন্ড পার হয়েছি, পার হওয়ার পরে ওরা তো দেখা গেছে আমার মাঝখানে নিয়ে দুজনে দুই পাশে জয়মন্ড পার হওয়ার পরে, বুঝছেন, রাস্তা জয়মন্ড পার হওয়ার পরে এই দেখা গেছে আমার
হ্যাঁ, যেমনটা পার হয়েছেন। কোন জায়গায় পার হওয়ার পরে? হ্যাঁ, মানে আপনি আমিন বাজার থেকে, মানে ওরা মানিকগঞ্জে যাইতেছিল, তখন হচ্ছে সুদানা যাইতেছিল কি সিঙ্গারের হেমায়তপুরে ঢুকছে না? যেমনটা পার হওয়ার পর কি হয়েছে?
পরে আমার দেখা গেছে যে হাত পা সরি ওই মাঝখানে ধরে ওই তোরে এতদিন ধরে খুঁজতেছি, দেখা গেছে যে তোরে পাইছি।
হ্যাঁ,
ওই এসে দেখা গেছে যে আমার যখন ধরছে, আমি আবার কি করছি জামটা মাইরা দরজা খুলে লাগবে লাগছি। তখন আমার পা পাইছে, দেখা গেছে এই যে হুনকেস দিয়া দেখা গেছে দুইটা তিনটা বাড়ি মারছে।
রেঞ্জ দিয়ে না, ওই যে দেয়া যেতেছে, যে দেয়া যেতেছে,
হ্যাঁ, বাড়ি মারার পরে
স্পট দিকে লাল।
বাড়ি মারার পরে পরে দেখা গেছে আমি দেখলাম যখন পারছি না, এই যে গলায় ফাঁসি মারছে, গলায় ফাঁসি মারছে।
হুম, গলা দাগ বোঝা যেতেছে যে। হ্যাঁ,
মারার পরে তো পরে আমার হাত পেলো, মানে হাত বান্ধ কিংবা দেয় আর কি। পরে আমার হাত বাঁধলো, পরে আমি বললাম ভাই তুই আমার কাছে যা আছে নিয়ে, হ্যাঁ কারণ আমি আমার কাছে যা আছে নিয়ে তাহলে আমার ছেড়ে দে।
তখন কি গাড়ি রানিং এ চলতেছে?
পরে মোবাইল নিছে, মোবাইল নেওয়ার পরে এই পকেটে টাকা ছিল, এই পকেটে টাকা ছিল, টাকা নিছে।
কত টাকা ছিল?
টাকা ছিল হলো প্রায় নয় হাজারের মতো, মোবাইল Oppo mobile.
নয় হাজার। আর মোবাইল কি কোম্পানির মোবাইল, কি মোবাইল ছিল? Oppo mobile. আচ্ছা,
পরে তো নেওয়ার পরে ওই চোখ মুখ চোখ মুখ দুইটা ইটা বান্ধা লাগিল, আর গলায় যাচ্ছে গামছা দিয়ে কথা কওয়া বন্ধ করা লাগিল।
এই ভাই চেহারা এদিকে দেন, দেখা যেতেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আমি কি করবো, হ্যাঁ না বাঁধছে তো আগেই না, পরে জন্মে বাঁধা গেছে।
টাকা মশে নেওয়ার পর, মোবাইল নেওয়ার পরও তখন বাইন দালাইছে আবার, মানে ছাড়ে নাই তখন আর। ওকে,
পরে আমি উপরে কইছি বিকাশের পিন নাম্বার কর, পরে বিকাশের পিন নাম্বার কইছি, নগদে পিন নাম্বার কইছি।
আপনার বিকাশে পিন নাম্বার চাইতেছে। হুম,
তো পরে গেছে যে করার পরে তো এমন করেছি কয় তুই ই কর, কারে ফোন দিবি, গেছে পঞ্চাশ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দুইটা এক লাখ টাকা না।
এক লাখ টাকা আন। ওকে,
পরে আমি বললাম ঠিক আছে তাহলে পরে ফোন দে।
কি ওই ওই বলছে
দেখা গেছে যে আমার একটা নাম্বার আছে,
মানে এরা এদের সাথে কে আপনার সাথে কন্ট্যাক্ট করছে? মানে মূলত এই ফোর্স গুলা কে করছে আপনার সাথে?
আঙ্গুলটা দেখাই দেন।
ওই আরো একজন লোক ছিল আমার সাথে, আরো একজন লোক ছিল।
ও ও ফোর্স করছে বেশি আর কি।
দেখা গেছে যে ও রাস্তায় হচ্ছে তখন নাকি এই এক জায়গায় এক জায়গায় থাম ই হয়েছে না, মানে ওই যানজটে পড়ে গেছে, তখন মানুষ সন্দেহ করছে না এটা আমার চোখ মুক্ত বান্ধা, আমি তো অনুভব করতেছি আর কি।
হ্যাঁ,
তো যে জায়গায় নাকি থামে পড়ছে মনে হয় কি ওই ওরা আবার কইতেছে কি দূর টান দে,
এটা মানে সম্ভবত খরাচ্চর বাজারে ঘটনাটা করছে।
আমি তো চোখ বান্ধালি থাকে, তো তখন কি করছে টান দে, তখন কি করছে ওরা দেখা গেছে যে ঠিকঠাক টান মারছে।
ওই তো খরাচ্চর বাজারে ঘটনাটা।
তখন কি করছে জনগণ ছিল না, গাড়ি গিলাস বাইরে ভাঙ্গা লাগছে, ভাঙ্গা লাগছে। পরে আমি আবার কি করছি,
চুপ, আস্তে, সবার কাছ থেকে শুনুন।
আমি আবার কি করছি আমার আত্মবান্ধা, আমি আবার জানাল দিয়ে আত্মা দেশে বাইর করছি যেন মানুষ একটু দেখে আর কি, কথাটা বুঝছেন। তো বাইর করছি পরে আত্ম টাইম আছে, যাই হোক এক মোটর সাইকেল আছিল, উনি মনে হয় ভদ্রলোক গেছে।
হুম হুম
পরে দেখা গেছে যে ওনারা দেখে পাশে দেখা গেছে পিস নিছে, পিস নেওয়ার পরে তো কোন ঢুকতেছে আমি তো কিছু বুঝতেছি না।
পরে আমার কাছে মাদার তুই যাচ্ছে যে লোকেশন শেয়ার করছিস, মানে আমার এক বন্ধু আমার কাছে যে মানিকগঞ্জ মোটর সাইকেল দাঁড়ায় থাকার কথা, এক লোকে যাবো ওই যে ইয়ে শিমুলিয়া শিমুলিয়া ইউনিয়নে কথা বলছো না। তো পরে কয় তুই লোকেশন শেয়ার করছিস মাদার। পরে মোবাইল কি করলো, আবার আমার মোবাইল নাম্বারে ই নিয়ে এই লক খুলে মোবাইল বন্ধ করে দিল, লোকেশন বন্ধ করে দিল।
আপনার মোবাইল বন্ধ করে ফেলছে,
তো দেওয়ার পরে তো ওই কি জানি কয় এই পরে এই জায়গা আসার পরে গাড়ি বন্ধ হয়ে গেছে, অটো বন্ধ হয়ে গেছে।
গাড়ি যে অটো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
আর স্টার্ট পর ওরা একদিকে ধরতেছে আর দুজন এদিকে ধরেছে।
আর আপনি তো ওই হাত মুখ,
আমি আবার হাত পা বান্ধ অবস্থায় কইতেছি চিন্তা করি চিন্তা করি চিন্তা করি গেল। পরে অটোওয়ালা ছিল কয়েকটা, পরে ভাই আমার হাতটা হাতটাকে খোলা হাতটাকে খোলা, পরে আমার হাতের রসি মসি খুলে দিছে, এই দাগগুলি আছে।
হুম হুম আপনার তো কেউ মারধর করে নাই, কারণ আপনি তো নিরহ লোক।
না আমার তো মারধর করবো।
আচ্ছা সরাই দিকে একটু সাইড দেন। তোরা যে এতক্ষণ কথাগুলা কইলি তোকে এই জায়গায় কেউ টাচ দিব না, কিন্তু আমি যা করবো মনে কর সেটা মনে কর তোরা লুট নিতে পারবি না। এই দেখ এই লোকের যে চেহারা তোগুলোকে তো মিলেই না, তোকে চেহারা, এই যে লোকের যে চেহারা, চেহারাই তো মিলে না। এই যে লোক যে কথাগুলো কইলো এইটার রিপিট রিটার্ন বক্তব্যটা দে, এ কি ভুল কইছে না সঠিক কইছে একটু ক।
এটা বক্তব্য কি আমি আপনার আমি কোথায় এর লগে গাড়ি ছিল না,
হ্যাঁ হ্যাঁ
এই তুমি চাইবে দাঁড়াও।
যে লোক যে লোক ছিল যে লোক ছিল আমি আপনার বুঝাই।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে এর লোক আছে না, আপনার প্রথমে একটা কি গেঞ্জি পিন্দাম আর কি স্বাস্থ্য মিশ্র।
ওই ভাই আমার মোবাইলটা কেন ভাই?
তা আমরা কি মনে করছি কে ভাই এটা আমি পাগল না, আমি দশ হাজার টাকা দিয়ে দিই, ঠিক আছে?
দেব। কারে দশ হাজার টাকা দিয়ে দিব?
দশ হাজার নাকি দশ টাকার কথা বলতেছি।
কারে দশ টাকা দিয়ে দিব?
ওই যে ওই বাজার আছে
আরে কি আপনার আমিন বাজার থেকে তুলছিলেন? মানিকগঞ্জ নিয়ে যাওয়ার কথা দেড়শো টাকা ভাড়ায় তুলছিলেন কিনা জিজ্ঞেস করছি।
এর লগে এর লোক আমি কিন্তু কেন যাবি না
আর জ্ঞান যাম না তো, আমি মাথা মতো গরম হয়ে যায় খালি ভিডিও করতেছে।
ভাই, ও ভাই সত্য কথা দিলে এর লোক আমি কিন্তু কেন যাবি না, ওই গাড়ি বাধা দিছে, বাধা দেবে গাড়ি দে, এগুলি সম্পূর্ণ মিথ্যা কথা বানকি কথা
তাহলে আর আপনি বাংশস কে?
ওই বেটা
এ রাখ, এই আপনি এই তো কইছে না কেউ কিছু। এ রাখ, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরা ধর, এভাবে ধর রাখ।
এই ছোট একদম কি কে গল দেন এই বাইরে সব চুপ।
এই লোক মিছা কথা কইতাছে।
এর লোক লোক কিন্তু কেন যাবি না, ওইদিকে আসবেন গাড়ি বাইরে দিছে।
না না মিছা কথা কইতাছে এই লোক, মানে কি এই এই লোক মিছা মিছা কথা কইতাছে।
বড় ভাই আপনার আল্লাহর রাস্তা ভাই,
আরে তোর আল্লাহর রাস্তে আমি এই লোক মিছা কথা কইতাছে।
এর লোক আমার কোনো তথ্যই না।
সত্যই কবি সব।
তাহলে এই লোক আত্মবাংশী কেন বলতেছে তাহলে? কি শত্রুতা?
এটা ওই যে গাড়ি আছে না, গাড়ি জন্য গ্লাস বাড়ি দিছে পিছনে, তার লোক ঝগড়ার পরে ওরা কইছি তুই এদি দড়ি পানা দিবি বলা, তার লোক কথা পরে কইছি
হ্যাঁ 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 হ্যাঁ
এই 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 তুমি এই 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 সাথী সর দি এই চাবাই দিদি দিকে চাবাই দি চাবাই দিদি তোকে মারা লাগবে না, আমরা মারতেছি।
এই বেটা ওইদিকে সত্য কবে এখানে সব বাইরে আছে, মিছা কথা কব না ভাই, ওই গাল দিছে আমরা ও লইছে গাড়ি গেলাস পারবে না, পারবো না তো ভাই, সত্যটা কবি সত্যটা।
পরে নামাই দিবি মানিকগঞ্জ, তোরা খরচ চল যাইলি কে?
এ ভাই গাড়ি গেলাস বাজে ভাই গেলেছে জিজ্ঞাসা লোকে সত্য কথা ওরা কইছি তুই সব কথা জরিমানা দিবি
তুই তোরা এখন হাসা কথা ক, তুই তোকে দেখ পুলিশে তুমি কিডন্যাপ করছস, হাসা কথা ক,
ভাই। আরে কইছি শোনে
শিকার যা, কিডন্যাপ করছস, বিকাশে টাকা নাইছস চাইছস, মোবাইল লাইছস, শিকার যা।
না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
এই
না না না
ওই আমরা জানি, চুপ থাক।
মানিকগঞ্জ তুই তারে এই খরচ আনলি কেন? খরচ কেন আনলি তারে?
আরে ভাই গাড়ির গ্যালাস জন্য বাড়ি দিছে, গাড়ি ভাঙছে,
আবার গাড়ি গ্লাস মানিকগঞ্জের রাস্তা নাকি এটা? এটা কি মানিকগঞ্জের রাস্তা?
এই ইয়ে জয়, এই লাঠি আন দি, একটা বড় লাঠি আন।
তোরা যাবি গা সিঙ্গার দিয়া ডাইরেক্ট, তোরা খরচ চালালি কেন?
আমরা
এই কেউ কোনো কথা কই না, তোরা যাবি সিঙ্গার দিয়া ডাইরেক্ট, তোরা খরচ চালালি কেন?
ওরে রাস্তা থেকে লোকের নিয়ে কি এই লোকে কি মানছে?
এই লোকটা নিছে, নেওয়ার পরে হ্যাঁ
ওই গাড়ি গ্যালাস ভাঙছে না, তুই এই টাকা সম্পূর্ণ জরিমানা দিবি।
হ্যাঁ ওটি তো বড় বিষয় না, তোর জিগাই নাই।
তোরে জিগাই নাই, তোরে জিগাই নাই।
তো তুই কথা কস কে?
চুপ।
তুই তো মানিকগঞ্জ নেওয়ার কথা হইলে তুই লোককে খরচ কর যাবি কে?
এই রাখা খেরা এক এক করে চুপ।
বলেন আপনি বলেন,
কে কথা কনা, কে কথা কনা?
টাকা দিয়ে তুই যাবি। পরে গাড়ির মধ্যে পরে বইরা পরে যে হাত বাঁধছে, ওই গলার মধ্যে কি দিছে, গামছা দিছে, দিয়া তারপর একটা হুলিদা বাড়ি দিছে।
এই কাজে কি আপনি সহযোগিতা করছেন? আরে এর আওয়াজ পাইছেন আপনি যে আপনি
আমি আমি ওনারা হেল্প করছি, ওনার বাইরে তুলেছে। আমি বারে বারে ওনার মারে নাইলে ওনার হুলি দিয়া বাড়ি দিয়ে পেট ফেলে লাগবে বলতেছে।
ও আমারে গলা গলা দিছিল, আর ও হলো এই যে হুইল বাইরে আমার, ও হুইল বাইরে আর ও গলায় বাইরে।
আমি ও বাঁচানোর জন্য বাঁচানোর জন্য আমি বলছি আপনি থামেন, আপনি
আর সবাই জড়িত, ওরা একই চক্রের লোক সব।
ওরা দুজন পিছনে, ও গাড়ি
না না ভাইজান,
আপনার
চালাইতেছিল।
তুই কর হাসা কথা কর, হ্যাঁ এ হাসা কথা, একদম হাসা কথা কর,
কাহিনী হইছে রে। হ্যাঁ সব কিছু।
মাইক দেওয়ার জন্য এটা নিছে, মাইক দেওয়ার জন্য এটা নিছে, তখন
হাসা কথা কর। হ্যাঁ
এই না, এই চুপ, এই চুপ, এই চুপ, চুপ, এই চুপ, এই চুপ।
ও আরেকজনে নামাইছে, ও আরেকজন।
হ্যাঁ এই এই আস্তে, এই কথা কর না, চুপ থাকেন, একবার সত্য কথা কবি।
তোর বাড়ি কই?
এলাকার গাড়ি চালাস নাই, তাহলে তুই একদম হাসা কথা কবি, তুই তোর বাসায় দিমু লাগে, তুই হাসা কথা কবি যে এরা কি করছে কর। ক তুই, এই স্বীকার কর।
এই এই সবাই চুপ থাক। এই মাইরে বাপ,
মূল এই মূল কাহিনী ক,
মূল কাহিনীর মধ্যে বাইরে লইয়া ঠিক আছে আমরা বাইরে ইয়েতে
বাইরে কি কারণ লইছে? মানিকগঞ্জ যাইব। হ্যাঁ, তারপরে
পরে আমরা বলছি ঠিক আছে তাহলে ওই জায়গায় আয়া ঠিক আছে, এই জায়গায় আয়া ওই
ওই কাকা খারাপ না,
পরে বানছে কোন জায়গা?
খারাপ না।
বানছে কোন জায়গা থেকে?
তোমারে কি কইলাম আর তুমি কি লেখা রেছো?
বানছে কোন জায়গা থেকে? বানছে
সেটা ওইটা জায়গার নাম
জয়মন্টপ সিঙ্গারে পরে। হ্যাঁ,
জায়গার নাম জায়গার নামটা চিনি না,
ওই তো কিছুক্ষণ পরেই তো বানতেছে। হ্যাঁ, পুলিশ তেমনি আইবো, এটা পুলিশ আইবো, এটা এত বড় ঘটনা করছে ছাড়বো না ভাই।
ওটি হয় নাকি।
যতটুকু তথ্য পাইছি, এই আরে এত কথা কোন আপনারা বুঝলাম না। যতটুকু তথ্য পাইছি, এই লোক হচ্ছে আমিন বাজার থেকে সেলফি বাসে মানিকগঞ্জ যাওয়ার জন্য তার একটা ব্যক্তিগত কাজে আপনার ওই যে ভোটার আইডি কার্ডের যে স্মার্ট কার্ড তুলতে যাওয়ার কথা, তো ওই মুহূর্তে যে এরা তিনজন, এরা তিনজন হয়েছে আপনার একটা প্রাইভেট কারে ওনার সামনে এসে থামায়। থামানোর পর বলতেছে কই যাবেন বা আপনি মানিকগঞ্জে, বা উনি বলতেছে মানিকগঞ্জ। এই পরে এরা এরপরে এরা দেড়শো টাকা ভাড়ায় আর মানিকগঞ্জে নিয়ে দিব বলে উঠায়। এই যে লোক দেড়শো টাকা ভাড়া উঠছে, সিঙ্গার দ্বারা ঢুকছে হেমাদপুর দিয়ে। হেমাদপুর দিয়ে ঢুকার পর যেমনটা পাইছে এর হাত পাও সব বান্ধছে, আমার কাছে এগুলা সব রেকর্ডিং আছে। বান্ধ দেওয়ার পরে এরা মানিকগঞ্জ না নিয়ে এর মোবাইল নিচ্ছে, পকেটে টাকা ছিল নয় হাজার টাকা নিচ্ছে, এবং বিকাশেও বলছে তোর আত্মীয় স্বজন কারা আছে হাত মুখ বান্ধে আছে টাকা লয়ে তুই। তার পরবর্তীতে এরা সিঙ্গার মানিকগঞ্জ না যায় এরা ভিতরে ঢুকছে খরচর। তো খরচর যেটা হয়েছে এই লোক তো হ্যাঁ খরচর তো ঢুকছে, তাহলে হাত পা বান্ধে নাকি গাড়ির ভিতরে থেকে মানে গ্লাস একটু ফাঁকা পাইছে, হাত বাই করে দিয়েছিলাম বান্ধা। তো ওই খরচর মোড়ে আবার মানুষজনের সন্দেহ হয়েছে, তখন হয়েছে গাড়ির গ্লাস মিলাস আক্রমণ করছে, বুঝছেন। তারপরে মনে করেন ওরা তো খেতে জোরে টান দিছে, যার থেকে আর হুন্ডা মুন্ডা ফালাই মেলাই দিয়েছে। লাস্টে এই যে জায়গায় এসে আপনার গাড়ির সাথে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাতে ওরা সে যার মতো ধরে দিচ্ছে, মনে করেন চপ্পা থাকলে কিন্তু পাবলিক যা ধরে লেগেছে। আর এই যে এই লোক ছিল গাড়ির ভিতরে, পাবলিক আর উদ্ধার করছে, আত্মা ছুটাই দিচ্ছে। এর চেহারাই দেখেন ভাই, এর সাথে মিলে না এদের সাথে। আর এরা শিকার যেতেছে না, কিন্তু ঘটনা আপনি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট সত্য, ওরা এরা অপহরণ করছে, এটাই বাস্তব। আর আর একজন লোক আছে, ও পালাইছে।
অপহরণ যদি না করলে
না না না, চেহারাই তো মিলে না রে ভাই।
তোর তার দিত না ওরা।
ওই খরচটার একটা আসামি আছে।
আছে না? আরে নিয়ে আসেন, নিয়ে আসেন, তাহলে তো হয়ে গেল, ষোলো কাল হয়ে গেল একদম।
ওই ওই জায়গায় কেন ধরছি?
আরে তোর কিন্তু এখন কিন্তু তুই কিন্তু দেখ, তুই নাই তোরে, তোর কপাল ভালো। মিশা কথা কস, তুই কইছি বারবার যে শিকার যা, অপহরণ করছ শিকার যা, আবার মিথ্যা কথা। তোর লগে চেহারাই তো মিলে না তোকে গ্রুপের লোক লোকের একই চেহারা হলে বুঝতাম যে তোর কথা সত্য।
গাড়ি এলে গাড়ি আমাকে গাড়ি একটা গাড়ি গেলাত বাড়ি দিছে।
তাহলে তুই মানিকগঞ্জ এই তোর মানিকগঞ্জ না কথা খরচ তাই লিখা, এই কথার উত্তর দে না, একটা কথা উত্তর দে।
পরে ওরে কইছি এই গাড়ি এই জরিমানা তুই দিবি।
কোন জায়গায় দেবো? এই জায়গায়। আপনার মোবাইল পাইছেন?
টাকার কত? কয় টাকা সবই আছে এখানে, সমস্যা নাই।
টাকা টাকা কত? আপনাদের সব আছে, সবার সব যত্নে আছে। বেশি কইন না, যা আছে তাই কোন। আর বুঝছি আট হাজার সামথিং, নয় হাজার মাইনাস। ওকে, গ্রাম হয়েছে আমার সাভার দক্ষিণ পাড়া, সাভার দক্ষিণ পাড়া বি উনআশি বাই তিন, সাভার দক্ষিণ পাড়া বি উনআশি বাই তিন, নামাবাজার মাত্র সব পজিটিভ বাসা, উনআশি বাই তিন। এরা চক্র, এরা চক্র ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আট হাজার প্লাস কইছে আর কি, নয় হাজারে কম। চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ ঠিক হয়েছে, আট হাজার তিনশো।
আট হাজার প্লাস। এই যে
এই মানে বেকার, এই মানে বেকার, এই মানে বেকার।
এই জায়গা আছে সাড়ে চার হাজার।
হ্যাঁ হ্যাঁ আছে, মানে বেকারটা আলাদা টাকা। মানে বেকার এটা দেয় তো ছবি কার, এটা কার এটা?
দেখেন এই যে
আচ্ছা থাক না, এইভাবে থাক না, এটা এটা এটা
আরে সব দেখাই দিবেন কি কি আমরা নিচ্ছি, কি কি বুঝাইয়া আমরা তো রাখছি, বুঝাই দিব না।
না না দেয় এবার লইছি।
এই যে গাড়ির কাগজপত্র এগুলো সব, এই যে এই যে মানি ব্যাগ, এই যে টাকা এনে সাড়ে আট হাজার, এনে সাড়ে চার হাজার, এই যে মোবাইল একটা, এই যে একটা দুইটা, এই যে একটা তিনটা, এই অপমান হয়ে বেটা রেডমি, তারপরে গ্যাস ম্যাচ, এই যে আরো ছয়শো টাকা, এই যে দুইটা গড়ি, একটা ব্লুটুথ, আর এই যে সিগারেট, এই যে ফেলাই দিলাম।
মোবাইল দুইটা, আছে, দাও দাও।
নাই নাই সিগারেট, দুইটা সিগারেট, ফোন তিনটা,
হ্যাঁ
সিগারেট ডালেন, ডালেন সিগারেট ডালেন, ডালেন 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 ডালেন, ওই যে আছে একটা কি ওইটা দেখা দেখি।
এটা তেরো হাজার টাকা, তিনটা মোবাইল, গাড়ির কাগজপত্র, সাড়ে চার হাজার, আর ছয়শো, তেরো হাজার টাকা আছে। তেরো হাজার টাকা, তিনটা ফোন, গাড়ির কাগজপত্র, ম্যাচ, ব্লুটুথ, এগুলো বুঝাই দিলাম বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের নাম
স্যারের কাছে দাও তুমি।
ওরাই তো প্রথমে বলে।
ওটা আনে না কেমন, ওটা সহ লাগবো তো,
আসামি আর একটা আছে তো স্যার।
ওটা আনতেছে,
আচ্ছা এইগুলা নিয়ে তারপর ওখান থেকে আনতে হবে।
তুমি কি রতনের ছোট?
হ্যাঁ হ্যাঁ,
ওটা ছাড়তে নিষেধ করো আবার, বলে আনতে না ছেড়ে দেয়।
বয়স আঠাশ।
কাটিংটা দিছিলাম না, করা কাটিং, জাম্বু কাটিং। লিখন মানে এলাকার পরের এলাকার। মূলত কি করছেন আপনারা? নিজের অপরাধটা স্বীকার যান।
নিজে কিন্তু অপরাধ না ভাই, মানে বাইরে দেখাইছি বুঝছেন, ওর লগে আছে না, ওই যে পোলাটা ওই গাড়ি বাজাই দিছে আমার প্রাইভেটের লগে, ড্রাইভার লগে বাজাই দিছে, বেন কথা দিটা বাজাই দেওয়ার পরে পরে মনে করলেন যে লড আছে না, লড দিয়ে আর গাড়ি আছে না, আমি গেলাম বাড়ি মেরে বসছি।
হ্যাঁ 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 আচ্ছা ঢাকায়, আচ্ছা যাই হোক, ওটা বড় বিষয় না, বুঝলাম আপনার নিরপরাধ।
বাড়ি দেওয়ার পরে পরে কয় কি করে তারা ডাকাত ঠ্যাং তোলা এক কথা দুই কথা পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি হচ্ছে একজন নারায়ণগঞ্জ, কথা কইন না ভাই প্লিজ। আপনার বাড়ি হয়েছে বেউথা মানিকগঞ্জ, আপনার কেরানীগঞ্জ ইটা খোলা। আপনারা কোন জায়গা থেকে গাড়িটা গেছেন, কোন জায়গায় তাই কোন?
এই আমরা সব এলাকার লোক।
কোন জায়গায় গেছেন, কোন জায়গায়?
এটা গেছে আপনার মানিকগঞ্জ, মানিকগঞ্জ আপনাদের শহরের ভিতরে আছে না, এই কর্ণটুলি নাম্বার আছে আর কি, ওইটা গেছে আমার এই যে বড় ভাই আছে, নাম বাদুর বাসা গেছি বেড়াইতে, এই যে ড্রাইভারে যে আমরা এই যে আসতেছি, আসার সময় এটা গাড়ি বাতাই দিচ্ছে লোকে।
মানিকগঞ্জ কোন জায়গায় গেছিলেন? হ্যাঁ আচ্ছা, ওই জায়গায় গেছিলেন কি কাজে? হ্যাঁ হ্যাঁ রাখ। হ্যাঁ আপনার বড় মানিকগঞ্জ বড় ভাই, আপনার এই ভিতরে পথ যাইতেছিলেন কেন?
কোন বুঝতে কোথায় ওরা কথা এই যে দিকে সাবারটা আছে না, এই যে সাবারটা আসতেছে গাড়ি গেলাস বাড়িতে ভেঙে গেছে, ওটা আমি বলতে পারি না, ওই যে আমি গাড়ির লগে বাতাই দিছে আর কি।
মানে করতে যাইতেছিলেন কেন তাইলে? হ্যাঁ হ্যাঁ কেরা ভাঙছে? কি কারণে ভাঙছে গাড়ির গ্লাস? হ্যাঁ, আপনার অভিমত কি, কি কারণে আপনাদের সাথে পরিণত হয়েছে?
তারা আমগো গাড়ি আছে না, যখন গেলাস বাড়িতে ভাঙছে ওর লগে মাথা পকাইছে, দুই কথা বলছে, তারপর আপনি কথা বেরোতে গাড়ি থামলা, পরে আমরা গাড়িটা নিয়েছি আমি সাবারা।
হ্যাঁ হ্যাঁ তাই না একজনের হুন্ডা মুন্ডা লাগাই দিছেন?
না না না
অবশ্যই।
না না না
কি কি চুরি? তোমরা কি কি করছো? মানুষ কয় কিডন্যাপ করছো কয়টা?
না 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 না, কিছু করে নাই, কিছু করে না ভাই, মারা মারা কিছু না, গাড়ি ওরা বাইরে ভাঙছে, ওরা বাইরে ভাঙছে।
ওরা অটো চুরি করছে, মার্ডার করছো কয়টা? দিনে গাড়িগুলো অ্যাক্সিডেন্টে ভাঙে চুরে দিছো তোমাকে ভাঙে। এই জন
আপনার পেশা কি, কি করেন আপনি?
আপনি কি চুরি করেন?
এই কি পেশা বলেন?
কি আমি আমি জায়গা জমির ব্যবসা করি।
হ্যাঁ, জায়গা জমির ব্যবসা। প্রুফ দিতে পারবেন?
জি,
আপনার কি পেশা? প্রুফ দিতে পারবেন যে রাজমিস্ত্রি কাজ যে করেন?
গাড়ি চালান।
দাঁড়ান, আপনার পেশা কি ভাই? ড্রাইভার। এই গাড়ি কার? মূলত গাড়ি আপনার নিজের?
গাড়ি আমার নিজের। জি হ্যাঁ, গাড়ি কাগজ নুরুজ্জামান মহিলা, আমি গাড়ি কিনছি।
গাড়ি কাগজ কার নামে? নুরুজ্জামান কে? মানে এর কাছ থেকে আপনি কিনছেন, কেনার কাগজ আছে?
জি জি হ্যাঁ আছে।
আপনার বাসা কোথায়?
কেরানীগঞ্জ বর্তলিক কলা, কেরানীগঞ্জ কলা বর্তলিক।
এখন থাকেন কোথায়?
কেউ গায়ে দিবি না, কেউ গায়ে দিস না, পুলিশে দিতে হবে, অপহরণ কেস। তাহলে মারলে কাজে বসুন নাকি খালি? চিন্তা নাই, কিডন্যাপ করি না।
ওটা রাত করে টাকা দি করে।